বল বীর বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখরে মাতৃর। বল বীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান জলে, রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর। বলবীর আমি চির উন্নত শির, আমি চিরদুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি তোলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধৈর্যটি আনি এলোকেশে ঝড় কালে বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর। বল বীর চির উন্নত মম শির। আমি উত্থান, আমি পতন, আমি অচেতন চেতে চেতন, আমি বিশ্বতরণে বৈজয়ন্তী মানবে বিজয় কেতন। ছুটি ঝড়ের মাতনে করতালে দিয়া স্বর্গ মর্ত করতালে, তাজিবর হক্কার উচ্চৈ শ্রববাহন আমার হিম্মতের সাহেকে চলে। আমি বসুধা বক্ষে আগ্নে আদ্রি বাড়বে বহ্নি কালানল, আমি পাতালে মাতাল লগ্নি পাথর কলরল কোলা কোলাহল, আমি তড়িতে চড়িয়া উড়ে চলি ঝড় তুড়ি দিয়া দিয়া লম্ফ, আমি ত্রাস সঞ্চারী ভুবনে সহসা সঞ্চারী ভূমিকম্প। আমি মৃন্ময়, আমি চিন্ময়, আমি অজর অমর অক্ষয়, আমি অব্যয়, আমি মানব দানব দেবতার ভয়, বিশ্বের আমি চির দুর্জয়, জগদীশ্বর ঈশ্বর, আমি পুরুষোত্তম সত্য, আমি তাথিয়া তাথিয়া মথিয়া ফিরি হে স্বর্গ পাতালে বর্ত। আমি উন্মাদ, আমি উন্মাদ, আমি সহসায় আমারে চিনেছি, আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ। মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন অবশান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না, বিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত। আমি চিরবিদ্রোহী বীর, বিশ্ব ছাড়ায় উঠিয়াছি একা চির উন্নত।